তাই তো দেখিয়া সুন্দর বাসর ঘর, প্রশ্ন জাগে মাময় অন্তর। যদি উভয় দাও মরি প্রকাশিয়ে তবে বলে তোমারে।
ওগো বেহুলা, তোমাকে আমি অভয় দান করলাম, যদি তোমার মনে কোনো প্রশ্ন জেগে থাকে প্রকাশ করে বলতে পারো আমার।
বেশ। ও আরে কোন কারিগর ও গো
বেহুলা, বেহুলা,
এই লৌহ বাস
হ্যাঁ হ্যাঁ,
ঘর গো প্রাণ প্রাণনা। তাই দেখো প্রভু, দেখিতে সুন্দর বাসর ঘর।
মানে তাই তাই
বল বল ওগো প্রাণনা, বলো নয়া মারি গো প্রাণ।
দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো।
তাই হচ্ছে
দেখেছো, বিশ্বকর্মা দেবশিল্পী নির্মাণ করেছে বাসর ঘর।
কি বললি? স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর ঘর নির্মাণ করেছে।
হ্যাঁ সত্যই
তার যদি দেখতে পেতাম দিতাম গলার মালা গো প্রাণ।
তাই,
প্রভু,
হ্যাঁ
সে দেবশিল্পী বিশ্বকর্মা বাসর ঘরকে নির্মাণ করেছি, যদি আমি এই বাসর ঘরে দর্শন পেতাম, আমার যত অলঙ্কার রয়েছে না, আমি তাকে সেই অলঙ্কার দিয়ে সাজিয়ে দিতাম।
সত্যই, হ্যাঁ সত্য। ওগো বেহুলা, তারা হচ্ছে স্বর্গের দেবতা, তাদের দর্শন যে আমরা পাবো না, তাই তো আমরা অদূর থেকে কি করবো জানো?
হ্যাঁ না, কি করব?
আমরা সামান্য একটু প্রণাম করতে পারি।
চলো চলো ও গো প্রাণনাথ, জানায় প্রণাম। ও গো পূর্বেতে দেখি প্রাণনাথ, কিসের কোন গো প্রাণ
এই পূর্বেতে কি রয়েছে বুঝতে পারছো না?
না গো।
বেশ, আরে পূর্বেতে আছে পিয়ে সূর্যের কি রণ গো। হ্যাঁ
পূর্ব দিকে সূর্যের কিরণ, সত্যই তার আলোতে আজ সমস্ত এই পৃথিবীর বুকে আলোকিত করেছে।
সত্যি তাই।
এবারেও তরিতে দেখো প্রাণনা কিসের কোন
তরে দে দেখো পিয়ে হিমালয় পর্বত গো।
ওগো পশ্চিমেতে দেখো প্রাণনা কিসের কোন গো প্রাণনা।
হ্যাঁ পশ্চিমে দে দেখো পিয়ে কানুন বৃন্দাবন গো।
ওগো কদমের ডালে বসে কৃষ্ণ মুরলি বাজায় গো।
সত্যি
তাই বৃন্দাবনের একই পাশেতে যমুনা বয়ে চলেছে।
হ্যাঁ
সেই যমুনার তীরে শ্রীমতী রাধারানী অষ্ট সখিনী সে আজ সরোবরে স্নান করছে।
সত্যি
আর শ্রীকৃষ্ণ ভগবান তিনি কদম্বের ডালে বসে সুন্দর করে মুরলীর ধ্বনি উঠে। কি অপূর্ব দৃশ্য, তাই না?
সত্যি সত্যি বলেছ।
দক্ষিণেতে দেখো প্রভু মোর চিত্র কিসের হয় হায় গো। হ্যাঁ গো, এই চিত্রটি কার গো?
এই চিত্রটি, এই চিত্রটি আমাদের মনসা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেশ, এই উত্তরেতে কি রয়েছে বলি, দক্ষিণে কি রয়েছে বলি?
দক্ষিণ কি গো?
আরে ও তরে দে দেখো পিয়ে গঙ্গা ভোগী রত গো।
গঙ্গা ভগীরথী, তাই না?
হ্যাঁ
আগে আগে ভগীরথী চলে রহু, পিছে গঙ্গা তাই গো প্রাণনা। ও গো বিশ্বকর্মা বানাইল বাসর না ঘর, তারে যদি দেখতে পেও দিও অঙ্গের সার। আবার বিশ্বকর্মা বানাইল বাসরের চূড়া, তারে যদি দেখতে পেতাম বসতে দিতাম পীড়া।
তাই তাই
আবার বিশ্বকর্মা বানাইল বাসরের কোনা, তারে যদি দেখতে পেতাম দিতাম কানের সোনা।
সত্যি
ও তার প্রভাত কালে ডেকে দিও দিব গো সাজায়া হয় গো প্রাণনা। প্রভু গো, এই বাসর ঘরে দর্শন করতে করতে আজ যেন একটি প্রহর আমাদের গত হলো।
বলো। হ্যাঁ সত্যই।
তাই চারটি প্রহরে নিশি প্রভাত হয়, তাই না?
হ্যাঁ,
মাত্র বাকি রইল আর তিনটি প্রহর।
তিনটি প্রহর।
শ্বশুর সদাগর বলে গেছে, সারাটি নিশি বাসর ঘরে আমাদের দুজনকেই এভাবেই জেগে কাটাতে হবে।
হ্যাঁ সত্যই।
তো না, সারা নিশি যদি আমরা গল্পে মেতে থাকি, তবে গল্প করতে করতে মাথা ধরবে, আর মাথা ধরলে পরে ঘুম পাবে। তাই বলছি কি, ওহো সত্যি তো এটি নিয়ে ভুল হয়ে গেছে না?
কে?
এত সুন্দর বাসর ঘর দেখে কি না মায়ের বচন আমি ভুলে গেছি।
হ্যাঁ, ও মায়ের বচন ভুলে গেছো?
হ্যাঁ,
কি এমন বচন বলেছিল তোমার মা?
মামাকে বুঝিয়ে বলেছিল, নারী জীবনে পতি দেবতা জীবনের সার, ভবে চরণ পুজিবারে মনে আসিয়াছে তার।
হ্যাঁ তাই
তাই যার চরণ পুজো করার জন্য আমি এসেছি, আমার মাতা পিতা আপন স্বজনকে ত্যাগ করেছি, তার চরণকে তো আমি ফাঁকি দিতে পারি না, তাই না?
সত্যই।
তুমি দাঁড়াও, তোমার চরণে প্রণাম জানিয়ে এই নাট্য জীবনকে আমি ধন্য করি।
বেশ, আমাকে প্রণাম করে যদি তোমার নারীত্ব জীবন ধন্য হয়, তবে অদূরে কেন, এসো আমাকে প্রণাম করো।
হ্যাঁ না, নারী যেন পেয়েছি বড় ভাগ্যের ফলে, জানি না আর পাবো কিনা, তাই তোমার চরণ স্পর্শে জীবনটুকু ধন্য করি।
এসো এসো, বেশ এসো। না,
না কেন?
এসো না তুমি বেহুলা, এসো না।
কিন্তু কেন?
আমি যেন বড় ভয় পাচ্ছি তোমাকে দেখে।
আমায় দেখে ভয়?
হ্যাঁ।
ছি ছি, এ কি বলছো তুমি?
কেন জানো?
আমি না তোমার স্ত্রী।
সত্যিই বলেছ, কিন্তু কেন জানো আমি ভয় পাচ্ছি তোমাকে দেখে?
কেন গো?
ও তোমার মস্তকে দেখি পিয়ে
মস্তকে কি দেখছো তুমি? কি দেখছো তুমি?
ওই না সিঁদুরিয়া না গো,
না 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 না
ও তাই না গো দেখিয়া ভয়
প্রভু,
লাগে, প্রাণে মোরে কান্দে।
না, তুমি দাঁড়াও, তোমার প্রণাম জানাই, দাঁড়াও না।
এসো না, না এসো না তুমি।
এ তো সর্প নয় গো অভাগিনীর প্রাণনাথ, আমার স্মৃতির সিঁদুরের জ্যোতি জ্বলে গো।
সর্প নয়,
না, এ সর্প নয়, বিশ্বাস করো।
সর্প নয়।
সেদিন ওই সৌপরিণয় হয়েছিল আমাদের ছায়া মণ্ডপে, শ্রীমতে দিয়েছিলে তুমি সিঁদুর, সে সিঁদুরে যেতে জ্বলছে।
হ্যাঁ বেশ, তবে তাই যদি হয়ে থাকে এসো, এসো না। ওই তো দেখি, ওই তো তোমার নয়নের উপরে দেখি, ও তোমার নয়নে দেখি পিয়ে ওই না কাজলিয়া না গো।
কোথায়? কি?
এসো না। ও তাই না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মোরে কান্দে গো।
ওগো না কেঁদো না, কেঁদো প্রাণনাথ, স্বামী মরে না বাসরে ঘরে গো। এ তো সর্প নয় গো অভাগিনীর প্রাণনাথ, আমার কাজলের রেখার জ্যোতি জ্বলে গো।
এটাও নাগে নয়, এটা তোমার কাজলের রেখা।
না গো, বিবাহের দিনে আমার বৌদিরা নয়নের কাজল দিয়ে আমায় সাজিয়েছিলেন।
সত্যি বলেছ। তবে বেহুলা শোনো, আমি যদি এই দুই নয়ন খোলা রাখি, এই নিশি গত হয়ে গেলেও যে তোমার প্রণাম করা আমার হবে না।
না
তবে আমি আমার নয়ন দুটো বন্ধ করছি, তুমি এসে প্রণাম করে তোমার নারী জীবন ধন্য করে নাও।
কি বেশ, এই যদি থাকে ললাটে তো তাই হোক।
এসো।
প্রণাম তোমার চরণে।
চিরসুখী হও। ওগো বেহুলা, পিতা বলে গেছে সারাটি নিশি আমাদেরকে জাগৃত থাকতে হবে, তাই না?
না,
কিন্তু বেহুলা বলো তো, তোমার কাছে কি কোনো যুক্তি রয়েছে?
সত্যই তাই। যুক্তি?
হ্যাঁ হ্যাঁ,
তেমন কোনো যুক্তি আমার কাছে নেই।
তেমন কোনো যুক্তি নেই।
না।
বেশ, আমার কাছে একটি যুক্তি রয়েছে গো।
এমন কি গো?
এমন যুক্তি কি জানো?
হ্যাঁ
ঘরে আমার ছয় ছয়টি বৌদি রয়েছে।
তাই বুঝি।
আমার ছয় ছয়টি বৌদি ওরা বলতো, ওরে ভাই লক্ষিন্দর, বিবাহ বাসর রাত্রে খেলতে হয় পাশাসারি খেলা।
পাশা?
হ্যাঁ।
এবারে কেমন খেলা? আমি কখনো দেখিও নি আর খেলিও নি।
আরে দেখবে কেমন করে, তোমাকে তো বিয়ে করে নিয়ে আসলামই আজকে।
মানে ওই খেলা বিবাহের দিনেই খেলে, তাই বাসর ঘরে?
হ্যাঁ, বিবাহ বাসর ঘরে খেলে।
আচ্ছা আচ্ছা, তবে তুমি যদি আমায় শিখিয়ে দাও তবে নিশ্চয়ই খেলতে পারবো।
বেশ, আমি তোমাকে শিখিয়ে দেবো। বেশ, তবে আরে খেলিব খেলিব পাশা, বলি এই না বাসর ঘরে, খেলিব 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 পাশা, এই না বাসর ঘরে।
নদী পাশা খেলিব যুগলে পাশা, ওগো না খেলিব না খেলিব না এই না পাশা খেলা।
কেন কেন এটা তো বলো,
ওরে পাশারে হরিলে প্রাণ কি দেবে উপহার?
তাই নাকি বলতে চাইছো আমি হেরে গেলে কি দেবো, তাই তো?
কি উপহার দেবে
বাহ, সত্যি বলেছ।
বলো?
খেলায় যদি পণ্য রাখা যায় তাহলে বসে না মন, তাই না? আচ্ছা, আমি কি দেবো তাই শোনো।
কি
আরে আমি যদি হারি পিয়ে দেব গলার মালা। হ্যাঁ, আর তুমি হারিলে বিয়ে কি দেবে আমারে পাশা?
কি বললে?
আমি হেরে গেলে দেবো আমার অষ্ট অলঙ্কার।
অলঙ্কার।
আরে তুমি হেরে গেলে আমারে কি দেবে?
আমি আবার কি দেবো তোমাকে? তুমি আমার পিতা মাতার কাছে বলে এলে যে সারা জীবনের দায়িত্ব নাকি তোমার, সারা জীবন ভাত কাপড় অন্ন তুমি সব দেবে।
হ্যাঁ সত্যই, আমি তো মানা করিনি।
তাহলে তুমি যেমন বরঞ্চ আমাকে কাছে চাইছো।
ও খেলাতে না রাখলে পণ বসে না মনে তোমারই কথা।
ও তাই বুঝি।
হ্যাঁ বলো।
তো না, তুমি যদি হারো প্রাণ দেবে গলার মালা,
সত্যি সত্যি দেবো আমার মালা, তুমি কি দেবে বলো?
আমি যদি হারি প্রাণ কি দেব অবলা পাশা। দেখো, বাপের বাড়ি থেকে আমি এসেছি, মানে আমাকে তো কিছু দেয়নি, যা দিয়েছে তোমায় দিয়েছে, আমি কিছু নিয়েও আসিনি, তাই তোমায় কি দিতে পারি বলো?
দেখো
অঙ্গে রয়েছে যত অলঙ্কার সবই তোমারই দেওয়া দান।
সবই আমার, সত্যি বলেছ। কিন্তু তোমার এই অঙ্গে তুমি যদি পরাজিত হও, তোমার অঙ্গ থেকে আমার যে কোনো একটা জিনিস, আমি পছন্দ মতো জিনিস আমি চেয়ে নেবো তোমার কাছ থেকে।
তাই বুঝি আমায় দিতে হবে তা?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেবে কিনা সেটা কথা দাও আমাকে।
যদি দেওয়ার মতো বস্তু হয় তবে নিশ্চয়ই দেব।
বেশ, আমার পছন্দ মতো আমি চেয়ে নেব।
বেশ, তবে খেলি। কিভাবে খেলতে হবে? এটা চিত, একদিকটা পট।
আর এটা পর। হ্যাঁ, যদি দানে ধরো চিত, যদি হয় চিত, তাহলে ভাববে তোমার জয় আমার পরাজয়।
হ্যাঁ
খেলো, হ্যাঁ খেলো।
তাই বুঝছি। তবে আমি উঁচু দিকটা নিলাম, চিত।
আচ্ছা নাও,
তোমার হলো পট।
বেশ খেলো।
ও পাশা খেলো রিও অবলা বালি আমার, খেলো পাশা খেলা, ও পাশা খেলো রে ও ভোলা বালি আমার, খেলো পাশার খেলা। এবার এক দান মারি পাশা গো, মাতা পিতার নামে রে ওকে।
এবার দুয় দান তিন দান তিন দান হইল রে ওরে তিন দানের মেলায় হইল গন্ডগোল বাঁধিল রে ও কি খেলা। দেখো, তোমার শেখানো খেলায় তোমার হয়েছে পরাজয়, এবার আমার হলো জয়।
সত্যি বলেছ, আমি পরাজিত হয়েছি, তবে আমি তোমাকে কথা দিয়েছি আমার এই গলার মালা তোমাকে খুলে দেব।
হ্যাঁ, খুলে দেবে,
বেশ, এবার আমি খেলি।
খেলো।
দেখো বেহুলা,
কি
এবার আমার হয়েছে জয়।
জয়? ঠিক আছে তুমি তবে
হ্যাঁ, এ কি করি?
আরে তুমি আমার স্বামী, আমাকে তুমি পরাজিত করলে, তুমি জয়ী হলে, আমার কর্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ, কে?
তোমায় বরণ করে নেওয়া।
আচ্ছা, তাই।
তাই এই মালা দিয়ে তোমায় বরণ করলাম। এবার বলো তুমি কি চাও?
এবার আমি কি চাই জানো?
কি
তুমি একটু স্থির হয়ে দাঁড়াও তো আমার সামনে, একটু দেখে নিই কি নেবো কি নেবো। পেয়ে গেছি।
তোমার বাঁশি কি একই রকম বাজে?
হ্যাঁ, না,
অন্য সুরার বাজে না? সেদিন দেখা হয়েছিল, যেদিন সোনার কবিতা নিয়ে আমরা খেলা করেছিলাম, সেদিনও বলেছিলে তোমার কাছে আমি সুরত সিঙ্গার চাই, মানে তোমার বিয়ে করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আজও তুমি সেই কথাই বলছো।
এই সে কথাই তো বলবো।
নাথ গো, আমি তোমায় সেই ওষুধ দান করতে পারবো না।
কে পারবে না?
না,
সিঁদুরের জন্মটা কত একটু।
বলো।
বলছি বেহুলা, তুমি দান করবে না?
হ্যাঁ, কিছুতেই না।
দেখো দুজন আমরা বাসর ঘরে রয়েছি, তাই এসো স্বইচ্ছা তুমি আমাকে দান করো আলিঙ্গন।
হ্যাঁ, না।
দেবে না? ওই আমার প্রীতি চঞ্চল হলো গো, ও আমার ও পিয়ে গো, ও।
ও প্রাণের পিয়ে গো, ওই নাই আমি বলি ও গো পিয়ে, এ তুমি বেহুলা সুন্দরী, ওই না প্রেম আলিঙ্গন দেহ অতি যত্ন করি আমায়।
না না,
এসো এসো।
ওই আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, ও নাথ গো, নাথ গো, কথা রাখো গো, তোমার হস্ত পদ ভারী নাথ আমি সহিতে না পারি, আমি অতি গো প্রাণনাথে সুয়াসের জালিয়া।
তাই
ওগো কাঁচা বেলে ডালিম্ব খেতে স্বামী দন্তে লাগে কষ, পাকাইয়া খাইলে না তো প্রভু অমৃত সমানিয়া।
কি বললি? হ্যাঁ তাই
তোমার হস্তপদ ভারী আমি সইতে পারছি না।
সত্যি তুমি ছোট করছি তাই তো? আচ্ছা আমি তোমাকে বুঝিয়ে দিই।
বলো
ওই না নারী জাতি চারি পোকা,
কি কি কি?
ওই না সর্বশাস্ত্রে ওই না নারী জাতি পুরুষ চাইতে কবু ছোট নয় আমায়।
আর কি বললে? কাঁচা বেল ডালিম খেলে মুখে লাগে কষ, তাই তো?
কষ। হ্যাঁ,
এবার এমন এমন বস্তু রয়েছে যে কাঁচা কাঁচাতেই ভালো লাগে।
কোন কোন বস্তু বলো?
কোন কোন বলবো? ওই না কাঁচা নারী, কাঁচা নারীকে, ওই না কাঁচা গুয়া পা, ওই না কাঁচা এ না খেলে পিয়ে অমৃতের সমান আমায়। এসো।
তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, তিনটি প্রশ্নের উত্তর দেও গো গো স্বামী।
হ্যাঁ
ও বলি ও গো স্বামী, ও গো স্বামী, আর সিঁদুরের জন্ম স্বামী কোথায় হয়েছিল?
হ্যাঁ, তাই
সর্বপ্রথম সিঁদুর কে বা পড়েছিল?
ওই সিঁদুরের জন্ম কোথায় হয়েছিল তা তুমি শুনে কি করবে?
হ্যাঁ,
এসো, আলিঙ্গনে দাও। তুমি প্রশ্ন উত্তর দিতেই হবে, না দিলে দেবে না বুঝি?
না না, আগে প্রশ্ন উত্তর দাও। হ্যাঁ, না বলো।
বেশ, আমি বলছি। আরে শঙ্খচূড়ের মুখ হতে সিঁদুর জন্ম নিল, বসুমতা গাভী রূপে পরিধান করিল।
হ্যাঁ, মা, মা রক্ষা করো মা, মা,
এসো এসো এসো।
মা তুমি কোথায় আছো মা, রক্ষা করো। আজ শুনেছি আমার আশাই তুমি ধর্মে পূজিত হবে না মা,
আর তোমার প্রশ্নের উত্তর দিলাম গো বলিয়া, প্রেম আলিঙ্গন দেহ দেহ না গোপিয়া।
না।
এসো এসো এসো।
ওগো আকাশের চন্দ্র স্বামী ভূমিতে আসিল, কাহার বিবাহে চন্দ্র নৃত্য করেছিল।
তাই সত্যি
কার বিয়েতে?
বলছি তো, বলবো, বললে আলিঙ্গন দেবে?
নিশ্চয়ই দেবো।
বেশ। আরে ত্রেতা যুগে অযোধ্যাতে রামের বিয়ে হলো, সেই সময় চন্দ্র এসে মিথিলায় নৃত্য করেছিল।
না,
এসো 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 এসো।
আমার
এই সামান্য সুযোগে লক্ষিন্দরকে উদাবান নিক্ষেপ করলাম।